আসসালামু আলাইকুম। ভিডিওটা কেউ ধাক্কা দিবেন না, সবাই শুনে যাবেন। অনেক মুরব্বী চাচা আছেন এবং যুবক ভাইরা আছেন, মসজিদ ঘরে দুনিয়াদারির কথাবার্তা বলে। হাদিসে এসেছে, মসজিদে দুনিয়াদারির কথাবার্তা করিলে নেকি এরূপভাবে ধ্বংস হয়, যেরূপভাবে আগুন কাঠকে জ্বালাইয়া ধ্বংস করে এবং তার 40 দিনের নেক আমল নষ্ট হইয়া যায়। মসজিদ ঘরে দুনিয়াদারির কথাবার্তা করিলে আমাদের নেক আমল যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমরা কেন মসজিদ ঘরে দুনিয়াদারির কথা বলবো? মসজিদ ঘরে আল্লাহর কথা বলবো আর আল্লাহর রসুলের কথা বলবো। আমরা সবাই নিয়ত করি নেই, মসজিদ ঘরে দুনিয়াদারির কথাবার্তা বলবো না, ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ থাকিল, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, অন্য ভাইকে জানিয়ে দিবেন।